কালীবাঙ্গাল ঘাটের যে ভ্যান স্ট্যান্ড, যে জেঠি ঘাট, সেখান থেকে কংক্রিটের রাস্তা ধরা আছে। বোসের ঘেরির চাপসায় সেখানে শ্মশান ভরাট ধরা আছে। এখানে গফফার শেখের এই আমার আমির শেখের বাড়ি থেকে পঞ্চানন সুভাষিসের মানে শুভাশিস চক্রবর্তীর বাড়ি পর্যন্ত আমাদের এটা রিপেয়ারিং এর কাজ ধরা আছে। মন্টু মিদ্দার বাড়ি থেকে নিখিল মাইতির সীমা পর্যন্ত মাটির রাস্তা ধরা আছে। সমর মাইতির সীমা থেকে দীপক ধারার বাড়ি পর্যন্ত মাটির রাস্তা ধরা আছে। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর নলকূপ ধরা আছে আটেশ্বরী মন্দিরে। এই ছোটা স্কিম ধরা আছে। এই ছোটা স্কিমের মধ্যে দশ লক্ষ টাকা আমাদের বাজেট। এই প্রকল্পগুলো দেওয়া আছে। এইটা বাদে আমরা কিন্তু নূতনভাবে অন্য কোনো প্রকল্প মানে আমরা স্কিমগুলো এগুলো তুলে নেব, কোনখানে কোনখানে কাজ করব এইগুলো বাদে আমরা করে নেব। এই বিষয়টা বললাম। এইবার যে বিষয়টা বলছি, যে যা রাজনীতি দল করতে পারে, আমরা সরকারে আছি, আমাদের কর্তব্য বিজেপি যে চক্রান্ত করে যে এসআইআর করছে ভোট বাতিল করার জন্য, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট বাতিল করার জন্য, তার জন্য আমাদের সরকার, আমাদের মমতা ব্যানার্জি দত্তহীন ভাষায় ঘোষণা করে দিয়েছে আমরা করতে দেব না। তা সত্ত্বেও কেন হচ্ছে? দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে যে রুলস আছে সেটা করতে হবে। কিন্তু আমাদের বক্তব্য, যাতে সাধারণ মানুষের ভোট না বাতিল যায়, দায়িত্ব নিয়ে আমাদের সরকার পক্ষের যত মানুষ আছে, যত লোক আছে, সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কাজগুলো করে দেওয়ার জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছে। কেউ
সেগুলো আছে, আমাদের পাড়ার কি কি সমস্যা আছে, টিউবওয়েল থেকে আরম্ভ করে যা যা সমস্যা, রাস্তাঘাট যা যাবতীয় আছে সব কিছু এখানেই আজকে আলোচনা হবে। তো এই সভায় সভাপতিত্ব করার জন্য আমাদের দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্য পরিমলদার নাম আমি প্রস্তাব করছি, আপনারা সবাই সমর্থন করবেন বলে সভাপতিকে আসন অলঙ্কৃত করে আলোচনা শুরু করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এইবারে কথা হচ্ছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা হচ্ছে আমাদের বুথে দু থেকে তিনটে ক্যাম্প করে আমাদের সব এখানে দলমত নির্বিশেষে সকলকের ফর্ম আমরা পূরণ করব। কারণ ফর্মটা যদি না সঠিকভাবে পূরণ হয়, ফর্মটা যদি ভুল পূরণ হয়ে যায়, তাহলে ভোটার নাম থেকে একজন ভোটারের নাম বাদ হয়ে যাবে। ভোট তো হবে হচ্ছে তিন বছর অন্তর, পাঁচ বছর অন্তর ভোট। ভোট কদিন আমরা হচ্ছে হয়তো এখানে যারা বিরোধী রাজনীতি দল আছে বা প্রশাসনিক দল যারা আমরা করি, আমরা দশ পনেরো দিন আমরা একটু নিজেদের মধ্যে মনোমালিন্য থাকে, তারপরে আমরা ভ্রাতৃত্ব মনোভাব নিয়ে মিলবন্ধনের মাধ্যমে আমরা বসবাস করি। অতএব আমরা সবাই সহযোগিতা, এখানে বিরোধী থাকতে পারে, আমাদের প্রশাসন লেভেলের দলের কর্মীরা থাকবে, সবাই আমরা ভ্রাতৃত্ব মনোভাব নিয়ে মিলেমিশে আমরা এসআইআর ফর্মটা পূরণ করবো। সবাই সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাবো, কারণ এটা হচ্ছে আমাদের একটা মরণ বাঁচনের লড়াই চলছে। এই এসআইআর এর পরে হয়তো সিএ হবে, সি এর পরে এনআরসি হবে, যেটা হচ্ছে অনেক হিন্দু ভাই হয়তো ভাবছে যে মনে মুসলিমদেরকে অনুপ্রবেশকারী, মুসলিমদেরকে রোহিঙ্গা মুসলমান মরা হচ্ছে, তারা মনে হয় হচ্ছে মনে হয় এসআইআর এর মাধ্যমে, এসআইআর এর মাধ্যমে ওরা হচ্ছে মনে হয় অনুপ্রবেশকারীর আওতায় পড়বে। কিন্তু না, তুমি যদি প্রমাণ করো উনিশ লক্ষ আসামে হচ্ছে ডিটেনশন ক্যাম্পে মুসলমান আছে, তার মধ্যে বারো লক্ষ হচ্ছে হিন্দু মতুয়া ভাই আর ছ লক্ষ মুসলিম। তো সেই জায়গায় এখানটা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদের ব্যাপার হবে না যখন ডিটারজেন্ট ক্যাম্প হবে। বিজেপি বলে এক, করে আর এক। কারণ হচ্ছে যে এসআইআর এর মাধ্যমে এখন হচ্ছে বিজেপির মন্ত্রীরা বলতে চাইছে যারা চব্বিশ সালে এসছে কি পঁচিশ সালে এসছে হিন্দু ভাইরা, তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো এগারো বছর পশ্চিমবাংলা কি ভারতবর্ষে বসবাসকারী হলে এগারো বছর তারা থাকবে, তারা রেশন পাবে না, তারা হচ্ছে যা যা প্রকল্পের সুবিধা আছে ভারত সরকারের, পশ্চিমবাংলা সরকারের কোনো পরিষেবা পাবে না। এগারো বছর পূরণ হয়ে গেলে তাদেরকে নাগরিকত্ব ভোটার এতে নাম তুলবো, এরকম কথাগুলো বলছে। আমরা চাইছি যে আমাদের সব ভোটারের নাম উঠুক, ভোটটা তার ব্যক্তিগত স্বাধীনতা, যে যাকে খুশি তাকে ভোট দিবে। আমরা যদি হচ্ছে মানুষকে ঠিকঠাক ভালো পরিষেবা দিয়ে রাখতে পারি, সবার হচ্ছে একশো পার্সেন্ট মানুষের, আমার মনে হয় হচ্ছে নিরানব্বই মানুষের চাপ আর লোভ আশা থাকে। আমরা যদি হচ্ছে আমরা যে সরকারের পক্ষে আমরা হচ্ছে কর্মী হিসাবে কাজ করি, সৈনিক হিসাবে কাজ করি, আমরা যদি ঠিকঠাক পরিষেবা প্রত্যেকে দিয়ে থাকতে পারি, আমরা হিংসাকে হিংসা দিয়ে জয় করব না, আমরা ভালোবাসা দিয়ে প্রত্যেকের মন কেড়ে নেবো, আমরা এইভাবে কাজগুলো করব। এইবারে পাড়ার যারা উপস্থিত হয়েছেন তারা হচ্ছে প্রায়োরিটি আকারে আগে টিউবওয়েলটা রাখবেন না আগে রাস্তাটা রাখবেন না আগে কোনটা রাখবেন, সেইটা প্রায়োরিটি আকারে নাম তোলার কথা বলবো। আর বিশেষ কিছু আমাদের বক্তব্য দেওয়ার নিখিল দা একটু বলবে ছোট করে, তারপরে আমরা প্রায়োরিটি আকারে সবকিছু তুলে নেবো। এই কথা বলে আমি আমার ছোট কথা শেষ করছি।
উপস্থিত দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথের যারা মায়েরা এবং আমার ভাইরা এসেছেন, গুরুজনবর্গ এবং এখানকার যারা মায়েরা এবং ছোট ছোট আমার বয়সী ভাইয়েরা, সবাইকে বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং বনশ্যামনগর দুশো পঁয়তাল্লিশ নম্বর পঞ্চায়েত সদস্য হিসাবে আপনাদেরকে আমার শুভ কামনা, শুভবার্তা, প্রণাম, প্রীতি, ভালোবাসা এবং সালাম জানাই। আজকের যে বিষয়টা হবে, আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ আমরা যে পাড়ায় বসেছি এখানকার যে সমাধান, এখানকার যে রাস্তাঘাট, এটা কিভাবে হবে এইটাই শুধু এখানে নথিভুক্ত হবে। তার আগে একটু বলি, আমাদের একটা প্রকল্প এসেছিল, দশ লক্ষ করে টাকা আমরা একটা বুথে পেয়েছিলাম। সেই বুথে সেটা যেটা আমাদের দুয়ারে সরকারের যেখানে হয়েছিল সেটা সাব সেন্টারে, ওখানে যা যা প্রকল্পগুলো আমাদের তুলে দেওয়া হয়েছিল, যেসব প্রকল্পগুলো দশটা, ওখানে একটা দশটা প্রকল্পের মতন একটা উঠে গেছে, সেই প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে, টাকাও ঢুকে গেছে, টেন্ডারও হয়েছে। তাহলে সেই প্রকল্পগুলো যেগুলো আছে সেগুলো এখানে শুনিয়ে দেওয়া হবে, বলা হবে যে এইগুলো আপনারা দিয়েছিলেন, সেইটা বাদ দিয়ে আর বাদ বাকি কোথায় কি লাগবে এই পাড়ার যেখানে
খুব অসুবিধা হচ্ছে, যেটির জন্য কিন্তু অবশ্যই হ্যাঁ।
হয়ে যাবে। সম্পাদক অন্যান্য যারা মাদার কমিটির আছেন, সেই সঙ্গে রয়েছেন আমাদের জঙ্গল ঘেরি সমস্ত বস্তিবাসীর মানুষজন, সবাইকে দলের পক্ষ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে শ্রদ্ধা, প্রীতি, সালাম, অভিনন্দন জানাই।
আচ্ছা রাখো, রাখো, আমি ফোন করে দিই।
আজকের সবাইয়ের কাছে একটা মরণ বাঁচন সমস্যা মনে হচ্ছে। সবাইকে বলবো কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আপনারা সবাই অনেকদিন ধরে এখানে বসবাস করে আছেন, আপনাদের কোনো কোনোভাবেই ভুল পথে ভ্রান্ত হবে না, মনে ভুল ভয় রাখবেন না। যা কিছু কাজ যারা দলের লোক আপনাদের সহযোগিতা সবসময় থাকে, তারা আপনাদের পাশে এসে আপনাদের পূরণ করতে হবে না, শুধু দুটো কাজ করতে হবে। কপিগুলোকে জেরো দু কপি করে জেরক্স করে রাখবেন সবার নামে, প্রত্যেকে দু কপি করে জেরক্স করবেন। আর এই যে আমি এসেই জেরক্স মেশিনে খোঁজ নিচ্ছিলাম না, এখানে জেরক্স মেশিন আছে, সুবিধা হয়েছে, অনেকদূর যেতে হবে না, আপনাদের এলাকার কাছে জেরক্স মেশিন আছে, জেরক্স করে রাখবেন।
হ্যালো, ও একটু আমার ঘরে আচ্ছা নেই তো না, আমার
আর দু কপি ফটো, এই প্রত্যেকের দু কপি করে ফটো, এইগুলো আপনারা রেডি রাখবেন।
অসুস্থ আছে, এই ওষুধ লাগে একটু দিয়ে দাও। আমি একটু পাড়ার মিটিংয়ে আছি, আমার পাড়া আমার সমাধান মিটিং, একটু আমি মিটিংয়ে আছি, জানো একটু দিয়ে দাও,
আমরা পূরণ করা ফর্ম দেখবো, আমরা কর্মীরা এসে আপনাদের ডেট করা হয়েছে আগামী রবিবার, এখন সকাল আটটায় বসবো, আবার বিকাল দুটো থেকে আবার পাঁচটা পর্যন্ত।
বুঝছো?
যেহেতু রবিবার বাজার বার আছে, ওই দিন একটু তাড়াতাড়ি শেষ করবো, পরে এসে আবার করবো আমরা।
পেয়েছে দল থেকে। এখানে তৃণমূল কংগ্রেসের সভাপতি, সহসভাপতি, সম্পাদক ছাড়াও একাধিক অঞ্চল নেতা নেত্রীগণ উপস্থিত রয়েছেন। তো গঙ্গাপুর টিভির দর্শকদেরকে বলবো, আপনারা দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার ব্লকের বনশ্যামনগর অঞ্চলের দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথের যে কি কি উন্নয়নমূলক কাজ তারা করতে চান, ভবিষ্যতে তাদের কি আশা আকাঙ্ক্ষা আছে এবং জনস্বার্থে তারা কি পরিষেবা দেবে, আমরা তাদের মুখ থেকে শুনতে চাই। তো চলুন, ততক্ষণ আপনারা গঙ্গাপুর টিভির সাথে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। চলুন আমি এক এক করে সভাপতি, পঞ্চায়েত সদস্য, সম্পাদক এবং অঞ্চল কমিটি এবং একাধিক সদস্য রয়েছেন, তাদের মুখ থেকে শোনা যাক। পরিচয় দিচ্ছি, আপনারা তানার মুখ থেকেই শুনে নেন। বলুন, আপনার নাম কি?
আমার নাম বিবেকানন্দ কুইতি, বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের সভাপতি আছি।
আচ্ছা, তো আপনাদের এই বুথের যে আজকের যে সভা হয়েছিল, মূলত এই সভার উদ্দেশ্য কি ছিল?
বিষয়টা হচ্ছে যে গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের তার রুলস অনুযায়ী যে গ্রাম সভা, গ্রাম সভার আগে হয় গ্রাম সংসদ, তার আগে হয় পাড়া বৈঠক। এই পাড়া বৈঠকে পাড়ার সমস্ত মানুষকে ডেকে নিয়ে সেই পাড়ার কি কি উন্নয়নমূলক কাজকর্ম হবে আমরা সেই পরিকল্পনা গ্রহণ করি। তাই আজকের আমরা উপস্থিত হয়েছিলাম জঙ্গলঘেরির এই আসিনা বিবির বাড়িতে আমরা উপস্থিত হয়েছিলাম। এখানকার মানুষজনকে নিয়ে আমরা এখানকার যে পরিকল্পনা, আমরা বিগত দিনে বেশ কিছু কাজ করেছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মা মাটি মাটি সরকারের যে নেত্রী, তিনার যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা দশ লক্ষ টাকা পেয়েছিলাম। সেই দশ লক্ষ টাকা আমাদের বুথে আমরা বিভিন্ন রকম আমরা কাজ করেছি। তার মধ্যেই আমাদের এই পাড়াতেই একটা রিপেয়ারিংয়ের ইটের রিপেয়ারিংয়ের রাস্তা আছে। এবং বিগত দিন থেকে আমাদের এখানে একটা সমস্যা ছিল, জেটিঘাটের সমস্যা। আমাদের এখানে জেটিঘাট নেই, সাধারণ মানুষজন মায়েরা যেতে আসতে খুব অসুবিধা বোধ করে। আমাদের পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সম্মানীয় কুলদীপ দেব বর্মন মহাশয়, উনি বহুদিন থেকে চেষ্টা করেছেন, আমাদের বিধায়ক মাস্টারমশাই সমীর কুমার জানার সঙ্গে আলোচনা করেছেন, আমাদের এখানে একটা জেটিঘাট হবে বলে উনি কথা দিয়েছেন। সেই জেটিঘাটের করতে গেলে আমাদের তার যে একটা লিঙ্ক রোড, লিঙ্ক রোডের যে প্রয়োজন আছে, সেই পরিকল্পনাটা কিন্তু আজকের এই পাড়া বৈঠকে আমরা তুলেছি।
আচ্ছা, ঠিক আছে, বোঝা গেল।
আর একটা বিষয় আছে, এখানে নলকূপ একটা খুব অকেজো হয়ে গেছে, এই সামনেই নলকূপটাও আমাদের এমার্জেন্সি প্রয়োজন আছে। আমরা একটা নতুন নলকূপের জন্য আমরা সেই পরিকল্পনা তুলেছি এবং আরও অন্যান্য মাটির রাস্তা আমরা সেগুলো পরিকল্পনা তুলেছি। এটাই হচ্ছে যে উন্নয়নমূলক কাজের সম্পর্কে বললাম, আমরা মানুষের পাশে থাকি, কাজ করছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আর বিগত দিন থেকে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি তৃণমূলের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উচ্চস্বরে বিরুদ্ধমূলক কথা বলছেন যে সামনে যে এসআইআর হলে পশ্চিমবাংলায় নিশ্চিত তৃণমূল কংগ্রেস হারতে চলেছেন। এ বিষয়ে আপনি দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথ সভাপতি, বনাশ্যামনগর অঞ্চল, গঙ্গাপুর, আপনি এ বিষয়ে কি বলতে চাইছেন?
সম্পূর্ণ ভুল কথা। বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এখন পাগল হয়ে গেছে। তার একটাই কারণ, উনি জানেন না যে ভারতবর্ষ আমাদের যে রাষ্ট্র, সর্বধর্ম সমন্বয়ন আমাদের রাষ্ট্র, সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে। এসআইআর আমাদের সরকার করতে দেবে না না বলেছিল, কিন্তু তা সত্ত্বেও করতে হচ্ছে, যেহেতু দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল। বিজেপি শাসিত যে আজকের কেন্দ্রে যে সরকার, মোদী সরকার, তার যে কর্মকর্তাগণ আছে, শুভেন্দু বলো, সুকান্ত বলো, যারাই আছে, তারা যে এসআইআর নিয়ে যে চিৎকার করছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বিভ্রান্ত করছে, মাতুয়া যারা আছে তাদেরকে বিভ্রান্ত করছে। এই এসআইআর করে তারা যেটা ভাবছে যে আমরা এসআইআর করে আমরা ভোটারকে তাদের নাম কিছু বাদ দিয়ে দিতে পারবো, বাদ দিয়ে আগামী দিনে আমরা ক্ষমতায় আসবো, এটা সম্পূর্ণ ভুল কথা। তার প্রমাণটা আমরা পেয়েছি। তার কি প্রমাণ পেয়েছি না, বিজেপিরা যত বিভ্রান্ত করবে, যত কিছু ওরা বলবে, তার সমস্যা সমাধান কিন্তু আমাদের নেত্রী জানেন, আমরা জানি, তিনার কর্মী হিসেবে তার সমস্যা সমাধান আমরা করেছি। সাধারণ মানুষ আমাদের পাশে আছে, সাধারণ মানুষ আমাদেরকে আগামী দিনে আবার আনবে, আমাদের নেত্রীর হাতকে আমাদের শক্ত করবে।
হ্যাঁ, কত নম্বর বুথ?
তৃণমূল কংগ্রেসের থেকে দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথ,
আচ্ছা, অঞ্চল
অঞ্চল বনশ্যামনগর,
আর বিধানসভা?
পাথর প্রতিমা।
আচ্ছা, তো আপনার কাছে আপনি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্য, আপনার নাম পরিমল নাইয়া।
হুম, হ্যাঁ,
তো আপনাদের আগাম আগাম যে দু হাজার ছাব্বিশের যে একটা বিধানসভা ইলেকশনের লড়াই রয়েছে, এই লড়াইয়ে আপনারা কতটুকু মনোবাদী এবং আশাবাদী যে আপনাদের বিরুদ্ধে যারা বিরোধী দলরা রয়েছে তারা বলছেন যে এই সরকার এসআইআর হলে এই সরকার নিশ্চিত হারবে, তো সে সম্বন্ধে আপনি একজন পঞ্চায়েত সদস্য হয়ে কতটুকু আশাবাদী?
আমার ধারণা ওটা একবারে সম্পূর্ণ মিথ্যা কথা এবং ভাঁওতা কথা। ওরা যত আমাদের হুমকাবে চমকাবে তত আমরা বেশি বেশি করে ভোটে আরও জিতবো, আমাদের হাত আরও মজবুত হবে। আর এই যে এসআইআর নিয়ে যেটা প্রকল্প যে চালু করেছে একটা অবৈধভাবে, সেটাতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা যারা হিন্দু মুসলিম বাস করি দীর্ঘদিন ধরে, একটাও ভোটার আমাদের এখান থেকে বাদ যাবে না, আমার আশা আছে। এবং আমরা সেটা ভোটার লিস্ট ধরে যে কাজটা আমাদের হচ্ছে তাতে আমাদের ভোট আরও বাড়বে, ওতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা যে সংখ্যায় জিতেছিলাম আসন সংখ্যায়, আরও তার চেয়ে তিনগুণ আসন সংখ্যায় জিতে আবার আগামী ছাব্বিশে আমরা বিধানসভায় প্রতিষ্ঠিত হব এবং মমতা ব্যানার্জি সরকার আবার ফিরে আসছে।
আপনি গঙ্গাপুর গঙ্গাপুর টিভির দর্শকদেরকে কি বলবেন?
আমি বলবো যে এই এসআরআই নিয়ে কোনো একবারে চিন্তা ভাবনা বা ভয়ের কোনো কারণ নেই। যারা আমাদের এই যে মুসলিমকে ভাগ করে দিতে চাইছে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, এই যে হুমকি ধুমকি দিচ্ছে যে মুসলিমদের সব বাংলাদেশে পাঠিয়ে দেবো, এই ভাঁওতাতে আপনারা কেউ বলবেন না। কারণ এইসব মুসলিম কেউ বাংলাদেশ থেকে আসেনি, কেউ পাকিস্তান, কেউ জার্মান, কেউ ফ্রান্স এসব থেকে আসেনি। তারা আমাদের ভারতীয়, আমাদের ভারতবর্ষের তারা নাগরিক। তাদের একটা ভোট যদি বাদ যায়, এই দল থেকে আমরা গর্জে উঠবো এবং এই দল তাদের তীব্র প্রতিবাদ করব এবং প্রয়োজন হলে আমরা রাস্তায় নামবো, একটা মুসলিম ভোটার যাতে না বাদ যায় তার জন্য আমরা সচেষ্ট আছি। আমাদের সরকার সচেষ্ট আছে, পঞ্চায়েত সচেষ্ট আছে, প্রধান সচেষ্ট আছে, আমাদের দল সর্বসময় তাদের পাশে আছে যাতে ওই একটি ভোট তাদের যাতে না বাদ যায়।
আচ্ছা, এবারে আমরা চলে যাব আমাদের সাধারণ একজন ভোটারের কাছে, তানাকে প্রশ্ন করা হবে।
আপনি চলে আসুন। আপনার নাম?
আমার নাম প্রফুল্ল কুমার মল্লিক,
আচ্ছা, আপনি আপনি কত নম্বর বুথের ভোটার?
একশো পঁয়তাল্লিশ নম্বর বুথের,
একশো পঁয়তাল্লিশ নম্বর।
বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের গঙ্গাপুর মৌজার একশো পঁয়তাল্লিশ নম্বর বুথের ভোটার।
আচ্ছা, তো আপনি যে বুথের ভোটার, এই বুথের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশের আগে পর্যন্ত বেশিরভাগ উন্নয়নের কাজ আমি শেষ করেছি, যতটুকু বাকি আছে পাড়ার সমস্যা পাড়ার সমাধানের মাধ্যম দিয়ে মানুষের পাশে উন্নয়ন পৌঁছে যাবে। এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
পৌঁছে যাচ্ছে, নাহলে মানুষ বেঁচে আছে কি করে? পরিষেবা ঠিকই আছে, তবে হয়তো
দু হাজার ছাব্বিশের বিধানসভায় আপনার মনে হয় কোন দল উত্তীর্ণ হবেন এবং একাঘনিষ্ঠভাবে ক্ষমতায় আসতে চলেছে?
আমার ব্যক্তিগত যেটা চিন্তাভাবনা, এ দল আরও না হলেও পাঁচ বছর পরের কথা তো ভাবা যাবে না, দু হাজার ছাব্বিশে আবার আসবে তৃণমূল কংগ্রেস আবার আসবে, আবার আসবে, আবার আবার আসবে।
এ দল মানে কোন দল? তৃণমূল কংগ্রেস আবার আসবে। ঠিক আছে, এবারে এবারে আপনার এই গঙ্গাপুর বুথের যিনি সম্পাদক তিনি আসবেন। বলুন, আপনার নাম কি?
আমার নাম মোশাররফ আলী সাহা, আমি পাথর প্রতিমা একশো পঁচিশ বিধানসভার বনশ্যামনগর অঞ্চলের গঙ্গাপুর মৌজার দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথের একজন তৃণমূল দলের সম্পাদক।
সম্পাদক।
তো আপনার কি প্রশ্ন আছে বলুন, আমি উত্তর দেব।
গঙ্গাপুর টিভির দর্শকরা জানতে চাইছে যে এসআইআর করে বিরোধী দল নেতারা এবং বিরোধী পার্টির নেতারা তারা হুঙ্কার দিয়ে বলছে যদি বা ডি ভোটারগুলো বাদ যায় তাহলে সংখ্যাগরিষ্ঠভাবে আপনারা আবার ক্ষমতা আসতে পারবেন না। এ বিষয়ে আপনি কি বলবেন?
ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও মেন্টাল হয়ে গেছে, ওকে মেন্টাল হাসপাতাল পাস করতে হবে, কারণ ও নিজে হচ্ছে একজন বাংলাদেশি। যতজন এশিয়ার এশিয়ার নিয়ে চিৎকার করছে, শুভেন্দু অধিকারী থেকে আপনার মানে বিজেপি নেতা আছে আপনার সুকান্ত ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী, ওরা বাংলাদেশ থেকে আগত। আর আমরা যারা হচ্ছে মুসলিম এবং হিন্দু, আমরা এখানে পশ্চিমবাংলা ভারতবর্ষে বাস করি। আমরা হচ্ছে এখানে আমাদের উনিশশো সালের আগেকার জায়গা জমিন, তার রেকর্ড পর্চা সমস্ত কিছু আছে। তো ওদেরকে আগে বাংলাদেশে পাঠানো দরকার আছে, তারপরে ভাববে অনুপ্রবেশকারী প্রবেশকারী যে মুসলিমদেরকে বলছে যে বাংলাদেশ পাঠাবো, তারপরে শুভেন্দু অধিকারী ভাববে। কারণ আমরা এখানটা উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত স্বাধীন হয়েছিল, তখন আমাদের বাপ ঠাকুরদারা হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে মিলেমিশে স্বাধীনতা আন্দোলনে পতাকাটা প্রথম উত্তোলন করেছিলাম। অতএব আমাদের কোনো ভয়ের কারণ নেই। যারা আতঙ্কে ভুগছে তারা হচ্ছে ওই শুভেন্দু অধিকারীদের মতন লোক, বাংলাদেশ থেকে এসে এশিয়ার এশিয়ার করে এখানটা দাদাগিরি করতে চাইছে, কিন্তু ওদের দাদাগিরি চলবে না। পশ্চিমবাংলা আমাদের সর্বোপরি নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, তিনাদের যে হাতকে আমরা শক্ত করার জন্য আমরা তৃণমূলের পক্ষ থেকে আমরা হচ্ছে সৈনিক হিসাবে ওনার জন্য আমরা হচ্ছে পথে নামতে পারি, আমরা আন্দোলন বৃহত্তর করতে পারি। কারণ আমরা হচ্ছে ভারতীয়, আমাদের জন্ম ভারতে, আমাদের বাপ ঠাকুরদাদের জন্ম ভারতে। এশিয়ার নিয়ে আমাদের কোনো আতঙ্ক, কোনো অসুবিধা নেই।
সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভায় ভোট, আপনারা কতটুকু চ্যালেঞ্জ মনে করছেন?
আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, চ্যালেঞ্জের কোনো ব্যাপার নেই। আমাদের দুশো চুরানব্বই সিটের গত বিধানসভায় আমরা দুশো পনেরো পেয়েছিলাম। এইবারে বিধানসভায় আমরা যত বিজেপি আমাদের জন্য মিথ্যা প্রচার, মিথ্যা এসিআর, এনআরসি যা যাবতীয় করবে, তার জন্য এবারে আমরা আশা রাখছি দুশো ষাটের বেশি ভোট পেয়ে আমরা পুনর্বার বিধানসভার আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা বসাবো।
এই এই পশ্চিমবাংলার বুকে ভারতীয় জনতা পার্টির সাতাত্তরটা এমএলএ আছে, তারা বলছে দু হাজার ছাব্বিশের বিধানসভায় আমরা মুখ্যমন্ত্রী করব, এ বিষয়ে আপনাদের কি বক্তব্য?
ওরা জিরো হয়ে যাবে, ওরা একটা আধটা সিট পাইতে পাবে, একটা আধটা বিধায়ক পাবে কিনা তারও ঠিক নেই। ওদেরকে দূরবীন দিয়েও দেখতে পাওয়া যাবে না, ওরা হচ্ছে একটাও এমএলএ পাবে না। যেভাবে সিপিএম কংগ্রেস একটাও আমাদের পশ্চিমবাংলায় ওদের এমএলএ নেই, সেইভাবে বিজেপিও নিশ্চিহ্ন হয়ে যাবে। ওদেরকে আমরা বঙ্গোপসাগরে নিক্ষেপ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নাম?
আমার নাম শুভজিৎ মাইতি, আমি দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথে অঞ্চল প্রতিনিধি,
কোন অঞ্চল?
বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েত অঞ্চল,
আচ্ছা, আপনাদের বিধানসভার নাম?
বিধানসভার নাম পাথর প্রতিমা একশো পঁচিশ বিধানসভা।
আচ্ছা, আপনাকে প্রশ্ন করা হচ্ছে, বিরোধীরা বলছে তৃণমূল কংগ্রেসের অন্দরে অনেক মনোমালন এবং বিচ্ছেদ ঘটে আছে, সেই বিচ্ছেদের কলরহ কারণে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে বিদায় নেবে, এ বিষয়ে আপনারা কি বলবেন?
যারা বলছে এটা ভুল ধারণা, কারণ একটা সংসারে সংসার বড় সংসারে সমস্ত ভাইরা থাকলে আর নিজেদের মধ্যে একটু ইয়ে থাকে, নিজেরাই তো আবার নিজেদের মধ্যে আবার সংযত করে বা নিজেদের মধ্যে ভুল ভ্রান্তি নিজেরা মিটিয়ে আবার একই পথে পথে হবে। এবং দু হাজার ছাব্বিশে আমাদের তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী হিসাবে আমরা মমতা মাননীয় মমতা ব্যানার্জিকে দেখতে পাবো।
আচ্ছা, এসআইআর করার জন্য যে কেন্দ্র সরকার যে একটা আয়োজন করেছে এবং প্রত্যেকটা রাজ্য থেকে এসআইআর হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন এসআইআর করলে পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস হার নিশ্চিত, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা ভুল ধারণা, এসআইআর আলাদা প্রশ্ন। এসআইআর হয়েছে বলে যে তৃণমূল হেরে যাবে এটা ভুল ধারণা। এটা সবারই ক্ষেত্রে এসআইআরটা প্রয়োজন ছিল, সেটা করেছেন, ঠিক আছে, ভালো লাগছে। এসআইআর হওয়াটাই উচিত ছিল, সেটা সব বিভিন্ন পদ্ধতিতে হওয়া উচিত ছিল। এই যে এই যে ভুল ধারণা এসআইআর হলে টিএমসি হেরে যাবে বা বিজেপি জিতবে, এটা ভুল ধারণা। কারণ যারা যেভাবেই আছে, যে ক্রাইটেরিয়াগুলো আছে, আশা করি আমাদের অঞ্চল থেকে শুরু করে পাথরপ্রতিমা দুশো পঁচিশ নম্বর বিধানসভার সমস্ত এ টু জেড মুসলিম থেকে শুরু করে হিন্দু থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস তাদের কাছে আছে। তো সেক্ষেত্রে এই ধরনের ভুলভ্রান্তি বা কারোর প্রলোভনে পড়ে আপনারা বিভ্রান্তি হবেন না। এবং এ থেকেও আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিছু কিছু মানুষ তারা সুসাইড বা মৃত্যুর দিকে ঢলে পড়ছে। আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী বা তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, আপনারা এই ধরনের ভুলভ্রান্তির দিকে যাবেন না। আপনারা ইয়ে থাকুন আমাদের পাশে, আমরা অতি অবশ্যই তার একটা সুরাহ করে দেবো, এটা আমাদের ধারণা থাকে। বা বিশেষ করে মমতা ব্যানার্জি যে যে মানবদরদী মুখ্যমন্ত্রী, আশা করি আপনাদের এই সুরাটা অতি অবশ্যই সমাধান করবেই হান্ড্রেড হান্ড্রেড।
এই আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে বলতে চাইছে, দর্শক প্রশ্ন করেছে যে বিভিন্ন জেলায় এ পর্যন্ত নজন এসআইআর এর আতঙ্কে তারা আত্মহত্যা করেছে, আর বিজেপি বলছে যে সংখ্যালঘু সংখ্যালঘু দেখে তাদেরকে আমরা এসআইআর থেকে নাম বাদ দেবো, অথচ তারা এদেশের নাগরিক হিসেবে দীর্ঘদিন আছে। সেই হিসেবে আপনাদের দৃষ্টিকোণা থেকে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে আপনাদের কি নীতি আছে?
দেখুন, আমরা সেই ছোটবেলা থেকেই পড়ে আসছি যে কাজী নজরুল ইসলাম বলতেন যে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই। তো সেক্ষেত্রে এখানে এই সাম্প্রদায়িক ধর্ম সাম্প্রদায়িক ইস্যুটাই বিজেপি ছাড়া কোনো দল করেনি। তার কারণে ওরা দু হাজার ইয়ে তোমার তেইশে কিংবা তার পরবর্তী যে এর গত বারে যে ভোট ফোট হয়েছে বা যে ইলেকশনগুলো হয়েছে, তারা এই এই জন্যই পিছিয়ে পড়েছে। সংখ্যালঘু বলা উচিত নয়, ওদেরকে সম্মান দেওয়া উচিত, কারণ তারাও মানুষ আমরাও মানুষ। তো সেক্ষেত্রে তাদেরও যেভাবে ডকুমেন্টস আছে আমাদেরও সেভাবে ডকুমেন্টস আছে। তা আমাদের হিন্দুদের কি সমস্যা নেই? আছে। কিন্তু সবাই আমরা যদি একজোট হয়ে থাকি, একভাবেই থাকি, তাহলে আমরা কাজী নজরুল ইসলামের কথাটা আমরা ভুলে যাবো নাকি, যে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, তাহলে সেটা তো মিথ্যে হয়ে যাবে। এই ধরনের ভুল ভ্রান্তি মনোভাব বিজেপি ছাড়া আর কেউ করতে পারে না। আমি সেই সব পরিবারকে বলবো যে আপনারা কেউই আতঙ্কিত হবেন না, বা এই যে নজন মারা গেছে তার পরিবারকে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের তৃণমূলের পক্ষ থেকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, দুঃখিত যে তাদের এইভাবে একজন তর তরতাজা প্রাণ চলে যাচ্ছে এই ভুলভ্রান্তি ইয়ে প্রলোভনে পড়ে। তাই আপনাদের কাছে আবার বারবার করে রিকোয়েস্ট করে বলছি, আপনারা এ বিষয়ে কোনো কোনোভাবেই ভুলভ্রান্তি বা অন্য প্রলোভনে পড়বেন না। আর যে তাদেরকে এই এই জঘন্য কাজে বা জঘন্য দিকে তাদেরকে চলে যেতে হয়, এইটুকু আপনাদের কাছে আবারও বলছি। আবার ইয়ে মানে আমাদের টিএমসির পক্ষ থেকে বা তৃণমূলের পক্ষ থেকে মানব দরদি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী উনি তার সুরাহ করে দেবেন, এটা হান্ড্রেড হান্ড্রেড আমাদের বিশ্বাস।
এবারে শেষ প্রশ্ন হচ্ছে, আপনাদের চ্যালেঞ্জ কতটুকু, আপনারা কতটুকু আশাবাদী?
আমরা চ্যালেঞ্জ যে হান্ড্রেড পার্সেন্ট থাকে তার থেকে টু হান্ড্রেড পার্সেন্ট আমরা দিয়ে বলছি দু হাজার ছাব্বিশে আমাদের টিএমসি বা মাননীয় মুখ্যমন্ত্রী আবার পুনরায় আমরা পুনরায় ক্ষমতায় আসছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সেই গদিতে বসাতে চাইছি এবং পারবো। এবং তার থেকে আর একটা বড় কথা, আমরা যে অঞ্চলে বাস করি, গঙ্গাপুর বা বনশ্যামনগর ইয়ে অঞ্চলে বাস করি, সেখানে বিরোধী ছিল, সেটা আমরা গতবারে আমরা বিরোধী সুন্দর সুন্দর অঞ্চলে আঠারোটা বুথ,
এবং আঠারোটা বুথে আঠারোটা বুথের মধ্যে কটা বিরোধী আছে?
এখন এই মুহূর্তে কোনো বিরোধী নেই, আমরা আঠারোটা আঠারোটাই শূন্য বিরোধী।
তার মানে আপনাদের অঞ্চলে বিরোধী শূন্য। আচ্ছা, এবারে শেষ প্রশ্ন হচ্ছে, এসআইআর নিয়ে যে সমস্ত সাধারণ নাগরিক এবং ভোটাররা যারা সরকারের উপরে সরকারের উপরে নির্ভরশীল, যে আমরা আতঙ্কই যে আছি, এই আতঙ্কের কারণে আমাদের কি হবে, আর তাদেরকে সেই সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আপনারা কি ভাবছেন?
আমি আবারও বলছি যে কোনো বিভ্রান্তি তো হওয়ার কোনো কারণ নেই, আপনাদের ডকুমেন্টস আপনাদের কাছেই আছে, আপনারা সেটা সঠিকভাবে সঠিক জায়গায় আপনি নিয়ে যাবেন এবং যারা বোঝে তাদেরকে একটু বুঝিয়ে বলবেন। পাড়ায় কি বা পাড়ার নেতা মন্ত্রী কি বললো, ফোনে কি বললো, বিজেপি কি বললো, কি বিরোধী কি বললো, বা নিজের দলের বিরোধী কারা কি কি বলছে, এসব কথা মাথায় দেবেন না। যেটুকু ডকুমেন্টস আছে, যারা ফর্ম ফিল আপ করবে বা যারা এ বিষয়ে বোঝে তাদের কাছে যাবেন, আপনাদের ডকুমেন্টস সঠিক জায়গায় আছে, কোনো ভুল বিভ্রান্তিতে যাবেন না। এটা আমি আবারও বলছি, আপনাদের সমস্ত ডকুমেন্টস আছে, আপনারা কোনোভাবেই আমাদের ভারতবর্ষ থেকে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা থেকে কোনো দেশে যাবেন না, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড।
শেষপাত এত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য গঙ্গাপুর টিভির সঙ্গে থাকুন, সাথে থাকুন।
এবং তার সঙ্গে আর একটু ধন্যবাদ জানাই আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের এই কথাগুলো যেন সাধারণ মানুষের কানে যায়, যে মানে কোনোভাবেই যেন যারা সাধারণ মানুষ আছে, যারা সাধারণ ভোটার আছে, যারা বিভ্রান্তিত না হয়, এটা আপনাদের কাছে অনুরোধ, আপনাদের চ্যানেলকে বা চ্যানেলের কাছে বিশেষভাবে অনুরোধ, যাতে আমাদের কথাগুলো যেন সাধারণ মানুষের কানে পৌঁছে যায়।
ঠিক আছে, ধন্যবাদ থাকলো। আর গঙ্গাপুর টিভির প্রত্যেকটা সদস্যদের কাছে অনুরোধ করব, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের বানানো ভিডিওটা যাতে সর্বপ্রথম আপনি দেখতে পারেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।